মোটামুটি হয়ে গেছে, দোয়ার জন্য আপনারা বসে আছেন। অল্প কিছু কথা বলব। এই যে আয়োজনগুলো করা হয়, এগুলোর পিছনে অনেক কষ্ট। তারিখ আনা, আয়োজন করা, খবর দেওয়া, অতিথিদেরকে টাইম মতো উপস্থিত করানো, এগুলা নিয়ে কত কষ্ট যে করতে হয়, যারা আয়োজন করেন তারা জানেন। তো এই তাদের আয়োজন করা, আমাদের আশা, আপনাদের উপস্থিতি, এই সব কিছুর মাকসাদ কি, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে নেক আমল করতে পারি, ঠিক কি না? আমাদের আমলটা যাতে ঠিক হয়। আল্লাহ আমাদেরকে ঈমান দিছেন, এখন ঈমানের সাথে যদি শুধু নেক আমলের কানেকশনটা হয়ে যায়, তাহলে মনে রাখবেন দুনিয়া আখিরাতে শান্তির জীবনের ব্যবস্থা হবে। আয়োজনের উদ্দেশ্য নেক আমল, আপনাদের আসার উদ্দেশ্য নেক আমল, আমাদের কথা বলার উদ্দেশ্য নেক আমল, সব কিছুর উদ্দেশ্য কি? নেক আমল, ভালো আমল করা, সৎকর্ম করা। এই সৎকর্মের সাথে যদি সম্পর্ক হয় তাহলে কি হবে? ভাইরা আমার, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে যে আলোচনাগুলো করেছেন এর মধ্য থেকে কয়েকটা বলি। রব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে দুনিয়াতে থাকতেই জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই সমস্ত ইমানদার নেক আমল করবেন তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফিরদাউসকে রেডি করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাদের মেহমানদার স্থান জান্নাতুল ফিরদাউস। যারা ঈমান আনছেন এবং নেক আমলের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ঈমানদারেরা নেক আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহব্বত দিবেন। বলেন সুবহানাল্লাহ। মহব্বত যে দিবেন, আল্লাহ মহব্বত যে দিবেন বলছেন, এই মহব্বত দেওয়ার মানে কি? মানে হচ্ছে আল্লাহ নিজেও তাদেরকে মহব্বত করবেন, তাদের তারাও আল্লাহরে মহব্বত করবে, আর তামাম দুনিয়ার মাখলুকাতও এমন মানুষদেরকে মহব্বত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেও মায়া করবেন, অন্যদের অন্তরেও তাদের প্রতি মহব্বত ঢেলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুতরাং ইমানদার যদি নেক আমল করে তাদের জন্য আল্লাহ মহব্বতও আছে, আল্লাহ তাআলার সৃষ্ট জীব অন্যান্য মাখলুকাতেরও মহব্বত পাওয়ার ব্যবস্থা হবে। ভাইরা আমার, রব্বুল আলামিন ফরমান, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। যেই সমস্ত ইমানদার নেক আমল করবেন, পুরুষ হোক নারী হোক, ভালো আমল করবেন, সৎ কাজ করবেন, আল্লাহ বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, এদেরকে আল্লাহ পবিত্র জীবন দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এরা শান্তির জীবন লাভ করবে, পবিত্র জীবন লাভ করবে, নিষ্কলুষ জীবন লাভ করবে, তাদের কলঙ্ক থাকবে না, কালিমা থাকবে না, তাদের স্পট থাকবে না। একটা আদর্শ মানুষ যেভাবে চলার দরকার, আল্লাহ এইভাবে তাদেরকে একটা সুন্দর সুখী সমৃদ্ধ জিন্দেগি দান করবে। বলেন সুবহানাল্লাহ। নারী হোক পুরুষ হোক। রব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ও ভাই আমার, পৃথিবীর মধ্যে সেরা মানুষকে, শ্রেষ্ঠ মানুষকে আল্লাহ তাআলা ডিক্লেয়ার করেছেন, ঘোষণা দিয়েছেন, যারা ঈমান আনছে, নেক আমল করবে, এরাই দুনিয়ার সেরা মানুষ। বলেন সুবহানাল্লাহ। এই যে ঈমানের সাথে নেক আমলের কানেকশন, এটা সাধারণ জিনিস না। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কি হবে? আল্লাহর ঘোষণা অনুযায়ী দুনিয়ার সেরা মানুষ হতে পারবো। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জীবন দান করবেন। এই ঈমানের সাথে নেক আমলের কানেকশন যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে মহব্বত দান করবেন। এই ঈমানের সাথে যদি নেক আমলের কানেকশন করতে পারি, আল্লাহ আমাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি রাখবেন। ভাইরা আমার, এই ঈমানের সাথে যদি নেক আমলের কানেকশন হয়, আপনি দুনিয়াতে যে আমল করতেছেন, আল্লাহ কি করবেন? আপনি যখন সবাইকে ছেড়ে কবরে যাবেন, আমল রে আল্লাহ মানুষ বানিয়ে কবরে পাঠায় দেবেন। এটা আজীব কথা। এটা আপনি সারা জীবন যে আমল করছেন, এই আমলগুলারে আল্লাহ কি করবেন? মানুষ বানাইয়া আপনার সঙ্গী হিসেবে কবরে পাঠায় দেবেন। ভাইরা আমার, মুসনাদে আহমদের রিওয়ায়াত আর অনেক হাদিসের মধ্যে, অনেক কিতাবের মধ্যে এই রিওয়ায়াতটা এসেছে, ওয়ায়াতিহি রাজুলুন আহসানু ওয়াজহি হাসানুস সিয়াবি। একটা লোক আসবে কবরে, এই লোকটার চেহারা খুব সুন্দর হবে, খুবই সুন্দর, কাপড়টাও সুন্দর হবে, তাইয়িবুর রিহি, শরীর থেকে ঘ্রাণ বের হবে। তো কবরে তো সবাই রেখে চলে গেছেন, এখানে এর মধ্যে একটা ইন্টারভিউ হয়ে গেছে, লম্বা হাদিস, আমি সেদিকে যাচ্ছি না। ইন্টারভিউ হয়ে গেছে, ইন্টারভিউর মধ্যে উনি পাশ করবেন, যেহেতু আমল ভালো ছিল। এই ইন্টারভিউ শেষ হওয়ার পরেই এই লোকটা আসবে। ওয়ায়াতিহি রাজুলুন আহসানুল ওয়াজহি হাসানুস সাওবি তাইয়িবুর রিহি, দেখতেও সুন্দর, কাপড়ও সুন্দর, আর ঘ্রাণ বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এই লোকটা এসে ওই মুর্দার সাথে কথা বলবে, আবশির আবশির বিল্লাযী ইয়াসুরুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদু, যে জিনিসে তোমারে খুশি করবে ওই সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যে দিনের ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল ওই দিনের সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইভাবে এই লোকটা কথা বলতেছে এই কবরবাসীর সাথে, উনি তো চিনেন না। উনি বলবেন ফায়াকুলু মান আনতা, তুমি কে, আমাকে সুসংবাদ দাও। আর তোমারে তো দেখতেই যে সুন্দর লাগতেছে, তোমার চেহারা থেকেই তো একটা ভালো নিউজের প্রমাণ হচ্ছে। ফাওয়াজহুকাল ওয়াজহু ইয়াজিউ বিল খাইরি, তোমার যে চেহারা, যে তোমার যে গেটআপ, তোমার যে অবস্থা, তোমার থেকে যে যেভাবে ঘ্রাণ বের হচ্ছে, কাপড়ও সুন্দর, মানুষও সুন্দর, ঘ্রাণও বের হচ্ছে, আমাকে এসে সুসংবাদ দিচ্ছ, আরে তোমারে দেখলেই তো বোঝা যায় একটা খুশির বিষয়। বলেন সুবহানাল্লাহ। এখন বলো তোমার পরিচয় কি? নবীজি ফরমান, এই মুর্দা লোকটারে প্রশ্ন করবে, মান আনতা, তোমার পরিচয় কি? ও ভাই আমার, তখন এই লোকটা জবাব দিবে, ফায়াকুলু আনা আমালুকা সালিহ, আমি তোমার নেক আমল। বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, ইমানের সাথে যদি নেক আমলের কানেকশন হয়, এই দেখেন কোরআন হাদিসে কি বলা হয়েছে, আল্লাহ মহব্বত দিবেন, আল্লাহ আমাদের জন্য পবিত্র জীবন দিবেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হওয়ার গৌরব আমাদের অর্জন হবে। আল্লাহ কবরেও এই নেক আমলকে মানুষের মতো বানাইয়া আমাদের সাথী করে দিবেন, এবং আল্লাহ আমাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখবেন। সব কিছুর সম্পর্ক নেক আমলের সাথে। কিসের সাথে? ইমানদার যদি নেক আমল করে তাইলে এই জিনিসগুলো পাবে, আর এই নেক আমলের জন্যই এই আয়োজন, ঠিক কিনা? এখন আমরা নেক আমল করার দরকার নেই, আয়োজনও এটার জন্য, এটা করলে এত জিনিস যখন, তাইলে এই নেক আমলের দরকার নেই ভাই? দরকার। এখন এই নেক আমলের দরকার যদি বুঝেন, তাইলে শোনেন, এই নেক আমলের দরকারের বিষয়টা যদি আপনি পূরণ করতে হয়, তাহলে ভাইরা আমার, একটা আমলের সাথে যদি মজবুত সম্পর্ক হয়ে যায়, এই আমলের উসিলায় বাকি সব নেক আমলের সাথেও সম্পর্ক হয়ে যায়। একটা আমলের সাথে যদি আমাদের পুরো মজবুত সম্পর্ক হয়, ওই আমলের ওসিলায় বাকি নেক আমলের সাথেও সম্পর্ক হয়। এই আমলের নাম হচ্ছে নামাজ। বলেন সুবহানাল্লাহ। এটা মনে রাখবেন, বিশাল ব্যাপার। এই নামাজের সাথে যখন আমাদের পুরা সম্পর্ক হবে, পাঁচ ওয়াক্ত ঠিক মতো সহিভাবে যখন আমরা নামাজ পড়নেওয়ালা হয়ে যাব, জামাতে নামাজ পড়নেওয়ালা হয়ে যাব, এই নামাজের উসিলেই পুরা নেক আমলের বিষয়ের সাথে আমাদের কানেকশন হবে আর এত পুরস্কার লাভের ব্যবস্থা হয়ে যাবে। সেই জন্য আজকে যুবকদের এই আয়োজনে আমি এই কথাটা খুব জোরের সাথে বলতে চাই। আমাদের আয়োজন, আসা, বসা, বলা, শোনা উদ্দেশ্য একটাই, নেক আমল যাতে আমরা করতে পারি। এখন এত আয়োজন করলাম আর মূল কাজ করলাম না, তাইলে আয়োজনের সার্থকতা থাকবে না। সেই জন্য আমার অনুরোধ, যে কারণে এত কিছু করা হচ্ছে, এই বিষয়টা যাতে আমরা ধরতে পারি, এই কথার উপর আমল করতে পারি। আর এটা করতে হলে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করে নিই। রাজি আছি না ইনশাআল্লাহ? তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আমি আসলে আর কথা বলা মুনাসিব মনে করি না। কথা বলাও বড় বিষয় না। আর অনেকদিন পর আপনাদেরকে দেখার সুযোগ হয়েছে, অত্যন্ত খুশি। দোয়া করি আল্লাহ কোরআনের মজলিসে আমাদেরকে জমা করছেন, রসিলায় আরশের ছায়ার নিচে আমাদেরকে বসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।